হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই বিপ্লব লাইফস্টাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা গতকাল রাতে খুলনা শহর থেকে রওনা দিয়েছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে, আর ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি শ্রীমঙ্গলে। এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে চিরসবুজে ঘেরা Sreemangal শহর। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখবেন। আমরা খুবই ক্লান্ত, কারণ সারা রাত আমরা কেউই ঘুমাই নাই। তারপরেও Sreemangal শহরে প্রবেশের আগেই রাস্তার দুপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখে আমাদের ঘুম এবং ক্লান্তি ভাব আর নেই। বন্ধুরা, আমরা শ্রীমঙ্গলে আসার আগে থেকেই একটি হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম, তাই আমরা এখন গিয়ে আমাদের হোটেলে চেক ইন করব। অবশ্যই হোটেল সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আর আমরা যেহেতু সারা রাত জার্নি করে আসছি, তাই আমরা হোটেলে গিয়ে রেস্ট নিব। আজ আমরা ঘুরতে বের হব না, এখন গিয়ে ঘুমাবো আর ঘুম থেকে উঠে রাতে Sreemangal শহর ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। আশা করি সাথে থাকবেন। আমরা আসছি ঘুরতে, কালকে সারা রাত তো মোহনা ঘুমাইতে ঘুমাইতে আসছে, আবার আবার দিনের বেলা সারা রাস্তা ঘুমাইতে ঘুমাইতে আসছে। আমরা এই যে দেখেন মেয়েটার, আবার আবার যখন আমরা শ্রীমঙ্গলের ভিতরে ঢুকছি তখনও ঘুমাইতেছে, মানে ঘুম আর ঘুম। আমরা খুব সুন্দর সুন্দর পয়েন্ট দেখে আসছি আর ও ঘুমাইতে ঘুমাইতে আসছে। আবার হোটেলে এসেও ঘুরতে যাবে নাকি, পরে ঘুম, হ্যাঁ, সেইটি সবার আগে ঘুম। এই আছে মুন্না, বুঝছেন?
ওনারা দুই ভাই ঘুমাইছে, তা আমি কি করবো?
হোটেলে ঘুমাই ঘুমাই।
ঘুমাবো না?
আমরা কখন ঘুমাইছো?
তা তোমরা হোটেলে এসে ঘুমাইছো না?
নাক ডেকে রিল্যাক্সে। তা তুমিও তো ঘুমাইছো, তুমি রাত্রে, তুমি কইলা যে তুমি আর ঘুমাবা না, তুমি রাত্রে ঘুমাইছো, দিনে ঘুমাইছো, হোটেলে এসেও তোমার ঘুম।
বলছো। হ্যাঁ, তো তোমরা দুই ভাই ঘুমাইতেছো, তা আমি কি করব?
তোমার ঘুম ভাঙানো লাগছে। হ্যাঁ, এই নাকি আমরা ট্যুরে আসছি, ঘুম আর ঘুম।
হ্যাঁ, আমার ঘুম ভাঙলা।
আমি চিন্তা করছি আমরা বের হব না, ঘরের ভিতরে এই হোটেল রুম নিচ্ছে একটা এসি রুম, এর ভিতরে বসে অনলাইনে সার্চ দিয়ে দিয়ে মনিটরে দেখবো আমরা, আর মনে করবো যে ঘুরতেছি, সেটাই করতে হবে।
হুম।
বন্ধুরা, আমরা সারাদিন ঘুমিয়ে এখন রাতে আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম Sreemangal শহরটি দেখতে এবং রাতের খাবার খাওয়ার জন্য। তো চলুন ঘুরে দেখে আসি রাতে Sreemangal শহর।
সামনে ঢুকাই নাকি আমাদের হোটেল, হোটেল মোটেল। হুম হুম সমস্যা নেই। সকাল 5টাতে উঠে সাজতেছে, এখনো শেষ হয়নি।
ওরে সি, কি মিথ্যাবাদী এরা, কি মিথ্যাবাদী এরা, এদের মতো মিথ্যাবাদী এরা।
আর বললে সবার আগে আমি উঠবো, 7টার দিকে বেরোইতে হবে। আমাদের বলে যে আমাদের দেরি হবে, আর সবার আগে তোমারই দিছি ওয়াশরুমে ইয়ে করতে, তারপরে তুমি এখনো সাজতেছ।
হয়ে গেছে বাবা, চলো। তোমার 9টার আগে কোনো কিছু খুলবে না।
হ্যাঁ, আরও কয় ঘন্টা লাগবে তার ঠিক নেই। আমাদের সব রেডি নিচে নামাই স্যার, আপনি এখনো কি করছেন? হ্যাঁ, তুই সব নিচে নিয়ে যাবে। আজকে তো বাইরে ভালোই রোদ্দুর উঠছে, বুঝছো? আজকে কিন্তু পড়বে না বেশ।
আমরা আজ গতকালকে হোটেলে এসে উঠছি। এই যে এটা হচ্ছে হোটেল প্যারাডাইস, আশেপাশে সিনারি এমন। আমরা গতকালকে এখানে 11টায় এসে উঠছি, আর এখন আমরা এখান থেকে চেক আউট করব। নেক্সট উদ্দেশ্য আপনার অন্য লোকেশনে যাব, তার জন্য এখান থেকে দূর হয়ে যায়। জাস্ট রাত থাকার জন্য আমরা এখানে উঠছিলাম। এটা হোটেলের করিডোর। এখানে এসি রুমের ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল 1500 টাকা এক রাতের জন্য। যাক, মোটামুটি টিপটপ কন্ডিশন। আমাদের রুম দেখাবো আর কেমন টয়লেট সেগুলো আপনাদের দেখাবো।
দেখে যাও, তাড়াতাড়ি আসো।
হোটেল প্যারাডাইস।
ওই দেখো, ওই দেখো কি।
হ্যাঁ, দেখছি, জীবনে মনে হয় দেখছি। ছবি তুলতে এই জায়গায় Sreemangal কেমন আছো?
Day 2 Sreemangal. এখন বাজে সকাল 7টা। আমরা বের হলাম নাস্তা করার জন্য।
কোথায় করবো?
পানসি বানো, উঠতি বানো, মাস্তে গগন মে।
না, কালকে পানসিতে ভালো ইয়ে করেনি, বিহেভিয়ার করেনি, পানসিতে করা যাবে না। কালকে মানে ওদের ইয়ে দেখলো না কেমন?
এই দেখো পাগল ল্যাংটা।
কই?
এটা পাগল ছিল না, ল্যাংটা পাগল।
এটাই এটাই।
এটা।
হ্যাঁ,
এই জায়গা ছিল না, অন্য কোথায় দেখছিলাম মনে হয়।
এইটাই। ওই হোটেলের থেকে দেখতেছিলাম, যখন হোটেলে চেকিং করতেছিলাম ওই সময়।
শুয়েছিল ভালো।
গতকাল সারাদিন এবং রাত ঘুমিয়ে আজ আমরা বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গল শহরের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো গত 2 রাত 3 দিনের শ্রীমঙ্গল সফরে আমরা কোথায় ছিলাম, কোথায় খেয়েছিলাম, কত টাকা খরচ হয়েছিল এবং দর্শনীয় স্থানগুলোর সংক্ষিপ্ত বিবরণ। বন্ধুরা, আর প্রত্যেকটা স্থানের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আশা করি সেগুলো আপনারা দেখবেন, কারণ না দেখলে মিস করবেন শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্যগুলি। বন্ধুরা, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি ছিল আমাদের দেখা সবথেকে ভয়ানক রাস্তাগুলোর মধ্যে একটি। আর এই রাস্তা অতিক্রম করেই যেতে হয় নিরালাপুঞ্জি বা খাসিয়ান পুঞ্জিতে। এই পুঞ্জিতে গেলেই আপনারা দেখতে পারবেন পাহাড়ের চূড়ায় খাসিয়ানরা কিভাবে বসবাস করে।
বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে চাঁদের গাড়িতে করে আসতে হবে এবং নিরালা পুঞ্জি দেখা শেষ করে ফেরার পথে আপনারা আরও তিনটি দর্শনীয় স্থান দেখে যেতে পারবেন।
নামটা কি জানো?
আমার নাম মার্সেল।
মার্সেল, সুন্দর নাম। আমার নাম বিপ্লব অসীমুল। আর হচ্ছে
ঠিক আছে, যদি আবার আসি তাহলে দেখা হবে না।
তাহলে দেখা হবে না। অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন আর প্রার্থনা করবেন।
আমরা এখন যে স্থানটিতে আছি এটি হলো হরিণছড়া তীর্থস্থান। আর এই তীর্থস্থানের প্রধান আকর্ষণ হলো পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টের মূর্তি এবং পাহাড়ের চূড়া থেকে নিচে মনোমুগ্ধকর দৃশ্য। আর ছবি তোলার জন্য রয়েছে অসাধারণ ভিউ। আর এখানে পাহাড়ের চূড়ায় ওঠার জন্য সিঁড়ি করে দেওয়া আছে, এতে করে একটু হলেও আপনাদের কষ্ট কম হবে। বন্ধুরা, আর আমরা এখন যে স্থানে আছি এটি হলো ঝাউবন। আর এই ঝাউবনটি অনেক বড়। আপনারা পুরো ঝাউবন ঘুরে দেখতে চাইলে হাতে একটু সময় নিয়ে আসবেন। আর এই ঝাউবনে রয়েছে ছোট বড় অনেক পাহাড়। আপনারা ইচ্ছা করলে ঝাউবনের ভিতর দিয়ে পাহাড়ের উপরেও উঠতে পারবেন। পাহাড়ে উঠে আশেপাশের মনোরম দৃশ্যগুলি আপনাদের মনকে রোমাঞ্চকর করে তুলবে। আর একটি বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, এই বনে অসংখ্য বানর রয়েছে। আপনারা বানরদের কোনো প্রকার ডিস্টার্ব করবেন না, আর যদি সম্ভব হয় তাহলে দল বেঁধে ঘোরাঘুরি করবেন। অবশেষে আমরা চলে এসেছি রাবার বাগানে। আমাদের আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সেই রাবার গাছ। আমরা গাড়ির ভিতর থেকে রাবার বাগানের সৌন্দর্য উপভোগ করেছি। নিচে নামতে পারি নাই ভয়ে, কারণ বনের ভিতরে অসংখ্য বানর ছিল আর আমরা সংখ্যায় মাত্র ছিলাম তিনজন। তাই আপনারা যদি পারেন তাহলে দল বেঁধে আসবেন, সাহস পাবেন। বন্ধুরা, আজকের এই দর্শনীয় স্থানগুলো ভ্রমণের জন্য আমরা চাঁদের গাড়ি ভাড়া নিয়েছিলাম আর আমাদের গাড়ি ভাড়া লেগেছিল 2000 টাকা।
শ্রীমঙ্গলে আজকে আমাদের তৃতীয় দিন। বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম দার্জিলিং টিলাতে। আর আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটি সেই দার্জিলিং টিলা। আর এটি একটি অসাধারণ সৌন্দর্যের এক বিশাল সমারোহ, যেটি নিজেদের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
মাধবপুর লেক এ যেন প্রকৃতির এক অপরূপ রহস্য। দুপাশে সুবিশাল পাহাড়ে ঘেরা আর মাঝখানে রয়েছে এই লেকটি। আর এই লেকটি এত বড় যে একদিনে ঘুরে শেষ করা প্রায় অসম্ভব। আর এখানে রয়েছে প্রকৃতির সব নজরকাড়া সৌন্দর্য। বন্ধুরা, আপনারা যদি শ্রীমঙ্গল ভ্রমণ করতে আসেন তাহলে হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ একদিনে আপনি শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখে শেষ করতে পারবেন না। অবশেষে আমরা চলে এসেছি বাংলাদেশের যে সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্র রয়েছে তার ভিতর একটিতে, আর এটি লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর এই উদ্যানেই শুটিং হয়েছিল বিশ্ববিখ্যাত হলিউড সিনেমার Around the World in 80 Days। আর এই বনের ভিতরও রয়েছে খাসিয়ান পুঞ্জি। বন্ধুরা, আপনারা এই দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে চাইলে অটো অথবা চাঁদের গাড়িতে করে আসতে পারেন। আপনারা যদি লোক সংখ্যা বেশি হন তাহলে চাঁদের গাড়ি নেওয়া ভালো। আর যদি চাঁদের গাড়িতে আসেন তাহলে ভাড়া নিতে পারে 2000 থেকে 2500 টাকা এবং অটো ভাড়া পড়বে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত। অবশ্যই ভাড়া একটু কম বেশি হতে পারে, কিন্তু কথা বলে নিতে হবে।
আজ আমাদের 2 রাত 3 দিনের শ্রীমঙ্গল সফর শেষ। আর এখন আমরা এখান থেকে চলে যাব Sylhet এ, আর সেখানকার দর্শনীয় স্থানগুলো দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন। আপনাদের সাথে দেখা হবে আমাদের নেক্সট ভিডিও Sylhet এ।
ラングラスには青く煙るホライゾン。せめて最後にあなたの瞳見せてほしい。